আসসালামু আলাইকুম, স্বপ্নের বারান্দায় সবাইকে স্বাগতম। যারা আমার ভিডিওটি দেখছেন দেশে কিংবা দেশের বাইরে থেকে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন আর সবাইকে ঈদের শুভেচ্ছা, কারণ ঈদের পরে এটি আমার প্রথম ব্লগ। তো যাই হোক, ছুটি শেষ হয়ে গিয়েছে, সবাই যার যার কর্মক্ষেত্রে চলে যাওয়া হচ্ছে। এই তো মধুপুরের বন পেরিয়ে আমরা যাচ্ছি, তাই ভাবলাম যে মধুপুরের বনের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করে তারা সবাই জানে যে এই রাস্তা যদি খুব ভোরে যাওয়া হয় তাহলে অনেক বানর রাস্তা দিয়ে ঘোরাঘুরি করে। তো আমরাও কিছু বানর পেয়েছিলাম, কিন্তু দুঃখিত যে ভিডিও করতে পারিনি, কারণ যখন পেয়েছিলাম গাড়িটা খুব তাড়াতাড়ি চলে এসেছে, ভিডিও করা হয়নি। যাই হোক, আশা করি আল্লাহর রহমতে সবার ঈদটা ভালোতে কেটেছে এবং আমাদেরও আলহামদুলিল্লাহ অনেক ভালোই কেটেছে। আর এই তো মেয়ে মানুষের জীবন, যত কিছুই হোক যেখানেই থাকি না কেন সবাই কি খাবে কি রান্না করব এই চিন্তাটা সবসময় মাথায় থেকে যায়। আর যেহেতু ঈদের পরের দিনই চলে এসেছি, তো এজন্য মাংস রান্না করব, এজন্য স্পেশাল একটা মশলা তৈরি করে নিচ্ছি। এতে করে ঝটপট যে কোনো মাংস রান্না করে ফেলা যায়। তো আমি এভাবেই মাংস রান্না করার জন্য মশলাটা তৈরি করে নিচ্ছি। তো আমি সব কিছু একসাথে ভেজে তারপর সেটাকে বেটে নিয়েছি, তারপর গরুর মাংসতে এই মশলাটা দিয়েছি। আমার ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছেন, প্লিজ যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যখন ভিডিও আপলোড করব তখন সবার আগে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। আর আমি অল্প দামে কিছু লেবু পেয়েছিলাম, এজন্য লেবুগুলোকে কেটে ফ্রিজ আপ করে রাখছি, যাতে করে প্রয়োজনের সময় ঝটপট এগুলো কাজে লাগাতে পারি। এগুলো আমি বরফ করে রেখে দেব এবং বরফের কিউবগুলো শরবত বানানোর ক্ষেত্রে ব্যবহার করব। আজকাল আমরা ইউটিউব দেখে কত কিছুই শিখছি, কত কিছুই জানছি। অনেক আপুরাই শেয়ার করেছেন এভাবে করার জন্য, তাই ভাবলাম আমিও করে রাখি। সত্যি অনেক কাজের, প্রয়োজনের সময় আসলে অনেক সময় আছে যে শরবত খেতে ইচ্ছে করে, কিন্তু আলসেমির জন্য বা কাটা থাকে না বলে করা হয় না। আর এরকম করা থাকলে যে কোনো সময় আপনার যখনই ইচ্ছে হোক না কেন আপনি এটা নিয়ে শরবত করে খেতে পারেন কিংবা কাউকে পরিবেশন করতে পারেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।